কাটা আর কিছু চুল রাখা থাকিয়া। আর আমার জোয়ান ভাই হলে চতুর্দিক খামাইয়া অথবা দুই দিক খামারের মতো করিয়া লম্বা লম্বা চুল সামনে, লম্বা লম্বা চুল পিছে বা উপর দিকে লম্বা করি ছাতার মতো করে চুল রাখতো। আপনার মাথার চুল দেনেওয়ালায় কইছেন এই ডিজাইনে চুল রাখলে চলবে না। মাথা বড়া চুল থাকুক অথবা মাথার সব চুল সমানভাবে কাটুক, সব লম্বা রাখুন, কোনো বাধা নাই। আল্লাহ নবীর চুল খাঁদ পর্যন্ত টাচ করতো, রাখুন না আপনি লম্বা চুল, সুন্নতি চুল হইব। নাইলে খাটলে সব সমান মাফে খাটইন, ডাইন সাইড খামাইয়া বাউ সাইড খামাইয়া আগ বাজু লম্বা, ফিস বাজু লম্বা, মাছ বাজু লম্বা, খালি আইয়া মুখো ফোড়ের তো তুলা মাড্ডা। ঘটনা কিতা? খারে কুশ করদা, কুশ খারে করতা? আপনি তো আপনার রব রে কুশ করবা লাগে জন্মিছেন। তো আল্লাহ কোরআনে করিম কইছেন তোমার রব রে কুশ করো, দুনিয়া তোমার উপরে ইলা কুশ হইত না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত বন্দেগীর লাগি জিন্নাত ইনসান দে পয়দা করছি। তফসিরের মধ্যে লিয়াবুদুনের এক অনুবাদ লেখছেন লিয়ারিফুন, মানুষে আল্লাহর পরিচয় করত, আল্লাহরে চিনত, আল্লাহর মারিফত হাসিল করত। খালি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইয়া ইমানের রাষ্ট্রত এন্ট্রি হইলে হইতো নাই। আপনি মেহনত করি আল্লাহর পরিচয় লক্ষ্য, আল্লাহর জাত খে, আল্লাহর জাত তো সেই মহব্বতর জাত, সেই দয়ার জাত, সেই মেহেরবান জাত, তার দয়ার কোনো সীমা নাই, মায়ার কোনো সীমা নাই। সারা দুনিয়ার দাতা নেতা যখন গুমো থাকে, আল্লাহর জাত আপনার বাড়ির দ্বারর আসমান আইয়া মাগফিরতর ঘোষণা দেওয়ার তখন। হাদিস খুলিয়া থাকা, তিরমিজি শরীফ জিলদে আউয়াল কিতাবুস সালাত হাদিস। আল্লাহ নবী ফরমাইনি আনজিলুর রাব্বু তাবারাকা ওয়া তাআলা হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সংশ্লিষ্ট আসমান আইয়া অবতরণ করেন যে সময় রাতের শেষ এক অংশ অবশিষ্ট থাকে, আইয়া ডাকেন হাল মিন সাইলিন উতিহি, কোই হায় মাংনে ওয়ালা मैं इसकी झोली भर दूं, কেউ আসনি চাহনে ওয়ালা আমি তোমার আশা, আমি তোমার চাহিদা মিটাইয়া দিমু। হাল মিন মুস্তাগফিরিন আগফিরুহু, কেউ আসনি ক্ষমা প্রার্থনা করি আমি তোমার গুনাহ মাফ করিয়া দিমু। কেউ আসনি ডিমান্ড করডা, দোয়া করডা। হাল মিন দাইন ইয়াদউনি ফাআস্তাজিব লাহু, কেউ আসো আমার ডাকনেওয়ালা আমি তোমার জবাব দিব। দুনিয়া তিলা দয়া আল্লাহর মিলত নাই। কোরআনে করিমর আরেক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জিকাইন ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে ইনসান হল, কি কোন জিনিসে তোমরা দুকাত ফালাইলো, তোমার এত করিম রব রে চিনলায় না, রব রে কুশ করাত লাগলায় না, তুমি রাগলায় দুনিয়ার নারী কুশ, পুরুষ কুশ, প্রেমিক কুশ কিংবা প্রেমিক প্রেমাস্পদ জন্ডে কুশ করাত লাগছো, কতদিন এনে কুশ করবাই? আর এই নু তোমার কতদিন ফায়দা পৌঁছাই দিতে পারবা? তোমার সামনে একদিন আর লা তানফাউ শাফাআ, কোনো সুপারিশে খাম দিত নাই।
ওলা ইউকবালু মিনহা আদল, কোনো বদলা নেওয়া হইতো না, কোনো ইনসাফ অন্য কেউর কবুল করা হইতো নাই। তো কার উপরে ভরসা করলাই? সে তোমার সাহায্য করবো মৌতর সময়, অন্ধকার খবর, আখেরাতর ময়দানও, সূর্য মাতার নিকটে আইয়ালে হিসাব কিতাবর মুহূর্তত। এই দিন তোলা বিপদর দিনান। ইয়াজআলুল বিলদানা শিবা, যে দিনে বাচ্চারে বুড়া বানাইব। কিয়ামতর দিনের ভয়াবহতা আল্লাহ নিজে ফরমাইতরা যে ওই দিনের ভীষণ সংকট, বিপদ আর তীব্রতা এতটা ভয়ঙ্কর আর চিন্তার যে এই মুহূর্তগুলা এক ছোট বাচ্চারে বৃদ্ধে পরিণত হব। আল্লাহু আকবার। আল্লাহ করে ও দিনও আমার নেক বান্দা যারা হইবা আমার খুশ করিয়া, ওহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন, ওই দিনের পরিশানির দিনও আল্লাহ এরারে নিরাপদে রাখবা, খান নেক বান্দা হল। তো ভাই হল, আমরা রে আল্লাহর ফরমাইতরা যে তুমি না ফরমানি করিয়া দুনিয়ারে খুশ করতে পারতে না। এই ইহুদের বাচ্চারা, এই খ্রিস্টানের বাচ্চারা ততক্ষণ কখনো তোমার উপরে রাজি হবে না, হাত্তা তাত্তাবি আমিল্লাতাহুম, যতক্ষণ না আপনি তার দিন রে গ্রহণ করছেন না, তার কালচার, তার ধর্ম, তার বিশ্বাস রে আপনি অবলম্বন করেন, তেও আপনার উপরে সন্তুষ্ট হইব। দেখুন না, মিজোরামের মানুষে খ্রিস্টানের কালচার গ্রহণ করায় শিক্ষা দীক্ষায় মিজোরাম টপ একদম ইন্ডিয়ার মধ্যে এখন। বলা নাই ভাই, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, এই যে পাহাড়ি কয়েকটা রাজ্য শুধু খ্রিস্টান। ইনো কিতা ঈসা আলাইহিস সালাম আইছিলানি, ইনো কেমনে খ্রিস্টান আইল? তারা আইয়া মানুষের দান করা শুরু করছে, এডুকেশন দিছে আর সেবা দিছে, দলে দলে মানুষ পাহাড়ি জাতি, তার কোনো ধর্ম টর্ম আসলো না, এরা খ্রিস্টান হয়ে গেছে। এখন এরা টেকায় পয়সায় উন্নতিতে ভরা, অবশ্য মানবতাও নাই। ই বড়ায় টান টানোর লাভ হইছে না, মানুষ হইতে পারছে না, আইজো সাপ খাইন পশু আবর হইছেন। ঠিক নি বাপ? তোরা জোরে জবাব দেন, ঠিক নেই? ঠিকর প্রমাণ শুধু সাপ খাওয়া নাই। আমি কই, এই যে বছর কয়েক আগে করিমগঞ্জের অধিকর মর্যাদ খান্দির অধিকের বসবাসকারী শরীফ নামক একটা মানুষের হত্যা করছিল নাগাল্যান্ডের বর্বর সন্ত্রাসী হলে, দেখছেন আপনারা এই হত্যাকাণ্ডটা? দেখছেন তো আপনারা? এই হত্যাকাণ্ডে প্রমাণ করিয়া দে যে ইটা এখনো মানুষ হইবার কয় হাজার বছর বাকি। জোরে এখন ঠিক নেই? যে নির্মমভাবে মানুষটারে খুন করা হইল, হত্যা করা হইল, এই হত্যার নির্মমতায় পাশবিকতায় আমরা প্রমাণ দিছে যে এইগুণ ধর্মে খ্রিস্টান হইলেও, শিক্ষায় আগুয়াইলেও, টাকা পয়সায় উন্নত হইলেও মানুষ হইতা কখনো পারছেন না। জোরে এখন ঠিক? এখন খুব কই কিন্তু আমার খোয়া হইলা না, বুঝছই না আপনারা? এইভাবে কি কোনো মানুষ খুন করা যায়? অপরাধী হোক, তার অপরাধের ব্যবস্থা আছে। আমার ভারতবর্ষে এক অপরাধী পাইছিল আজমল আমির কাসাব, এগুলো ফাঁসি দিছে, দোষ পাইয়া ফাঁসি দিতে বালা করছে। আমরা না খুশি তো সোয়ালও হয় না, আমরা কোনো দোষীরে সমর্থন করি না, মগর কোটি কোটি টাকা তার পিছনে খরচ হয়েছে ইন্ডিয়ার, জানেন তো আপনারা। এবং কত ভদ্রভাবে তারে দেশের ঐতিহ্যরে দরিয়া রাখি এরপরে ফাঁসি দেওয়া হয়েছে। অপরাধীরও সাজা মানবিকভাবে দিতে হয়, তারা কিভাবে দিল এই মানুষটারে? ও আমরা দেখিয়া দিতে এখনো পশু নাই আরবে করো, ঠিক নেই কোথায় কেন? যাই হোক, এই পশুরা আপনারেও চায় পশু বানাইতো, তার কাছে বাল মানসি কিচ্ছু নাই, আছে উলঙ্গপনা। কিতা আছে কোন চাই? উলঙ্গপনা, বেহায়াপনা, বেলেল্লাপনা আছে, বদখারি, জিনাকুরি, মদ, গাঞ্জা, ওগুলা। এর সারা দুনিয়ার তারা বেহায়াপনারে আম করিয়া দের। বিয়া কমাইতো স্যার, জিনা বাড়াইতো চায়, বিয়া কমাইতো চায়, বদমাশি বাড়াইতো চায়। নারী স্বাধীনতার নামে, ফ্রিডম অফ অল এর নামে, ব্যক্তি স্বাধীনতার নামে, ব্যক্তি স্বাতন্ত্রবাদের নামে, এই বালা বালা শব্দ এগুলা, কিন্তু এগুলার পিছনে তারা পাশবিকতা, হেবানিয়ত, বদমাশি, উলঙ্গপনারে স্টাইলে পরিণত করিয়া ছাড়তো স্যার। এলাকে দুনিয়ারে তারা বালা কিছু উপহার দিতে পারে না, উলঙ্গপনা দেয়। সব নির্লজ্জ ফিল্ম তৈরি করিয়া উলঙ্গপনারে দুনিয়ার গড়ে গড়ে ছড়াইয়া দেয়। এলাকে ইংরেজি কিচ্ছু কইতেও মানুষে ইংলিশ কইতেও বুঝবানি কোন বেহায়ার জাত। যারা ইংলিশ জানে সব বেহায়া নাই, ইংরেজ যারা ওগুন বেহায়া। ইংলিশ তো বালা মানুষে জানোই, এখন বালা মানুষে শিকি শিকি লাইছে। তো এই কথা তারার যে সংস্কৃতি সভ্যতা বেহায়া। আমি নবীজির আল্লাহ ফরমাইতে এই বেহায়া জাত, এই বর্বর জাত, জালেম, অত্যাচারী, এরা আপনার উপরে কখনো সন্তুষ্ট হইত না যতদিন না আপনি তার ধর্ম অবলম্বন করছেন। অর্থাৎ আমরা বুঝি যে তারা আমরা উপরে আজ যে আরব এই মূল সম্বোধন হইল বর্তমান আরব একুশটা আরব কান্ট্রি লে নির্লজ্জ হল, তোমরা ইসরায়েল কুশ করবার লাগিয়েও তোমরা ভাই মুসলমান মড্ডার থামসা দেখাইনি, এটার সমাধান খুঁজিয়া বার করো না তোমরা, না তাদের উন্নত হইতা ওগুন খুশ হইবা না তার উপরে। আল্লাহ গাইডলাইন দিলেইছে বলে ও ওলা হইলে খুশ হইবা, আপনার ধর্ম ত্যাগ করার বাদে তাইলে আর আপনার রইল নি কিচ্ছু। মুসলমানি ত্যাগ করলে তো আপনার দুনিয়া আখিরাত শেষ। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, আপনি জানাইয়া দেন হেদায়ত আর পথ প্রদর্শন ওটাও যেটা আল্লাহর পক্ষ হইতে দেওয়া হয়েছে। আপনি যে দ্বীনে ইসলাম পেয়েছেন, যে হেদায়ত, যে কোরআনের বাণী, নবীর হাদিসের বাণী পাওয়া গেছে, ওইটাই হইল আল্লাহর পক্ষ থেকে দেওয়া হেদায়ত। আর সব গুমরাহি, দুজখর পথ। সুতরাং ইহুদ হলোর মধ্যে কোনো জান্নাতের পথ নাই, নাসারা হলোর মধ্যে তারা স্টাইলের মধ্যে আপনি নাজাতর পথ খুঁজাই পাইতা নাই। আল্লাহর দেওয়া ইসলাম আর এই নবীর সুন্নতের মধ্যে যে হেদায়ত, ওটা হইল মূল হেদায়ত। এর লাগে আজ দেখুন না ফিলিস্তিন নিরীহ বাচ্চাই মড্ডা আর শাহাদতর স্বাদ দুনিয়ারে হইয়া যাইতরা।
বাচ্চা মরের আর মারে ওর দুই বছর শিশু, লা তাখাফি ইয়া উম্মি লা তাখাফি, এ মা ডরাইও না, ডরাইও না, নাহনু ফি ইমতিহানিল্লাহ, আমরার উপরে আল্লাহর পরীক্ষা চলে। আল্লাহু আকবার। এই হলো তাদের ইমানের পরিচয়। তারপর আমরা আল্লাহর দিনের উপরে রইয়া আল্লাহর ঘরের হেফাজত মরমু, অনু আমরা সফলতা। ফিলিস্তিন কোনো মায়ের ঘরে যখন কোনো সন্তানের জন্ম হয়, মায়ের ফলাও নিয়ত করে আমার এগুলো শহীদ হইব। আমরা ইমান থাকি, তারা ইমান মজবুত। লেফাফা আমরা বেশ দুরুস্ত, বারবাজু আমরা তারা তাকে বেশি ঠিক, মগর বৃত্তের বাসু মুটেও আমরা তারা তাই আগুয়েল বলে মনে হইতেছে না। আল্লাহ রাব্বুল আলামিনে এই আয়াতে করিমার মধ্যে ফরমাইতরা, অনবী জানাই দেও দুনিয়ার মানুষরে, এহুদির লগ লইয়া নাসারার লগ লইয়া হেদায়েত পাইতাই নাই। ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, আল্লাহর দেওয়া যে হেদায়েত ওটাও মূল হেদায়েত। জান্নাত পাইতাই চাও, আল্লাহরে খুশ করতে চাও, বাঁচতে চাও, আর অরিজিনাল কামিয়াবি পাইতে চাও, আল্লাহর পথ ধরো। এর বাদে আল্লাহ সাবধান বাণী শুনাইয়া দিতরা, ওয়ালাইন ইত্তাবাতা হুয়াহুম বাদাল্লাযী জাআকা মিনাল ইলম, যদি আপনি তাদের অনুসরণ করেন, তাদের চাহাতর, তাদের খাইসাতের অনুসরণ করিয়া সেই পথে চলেন, আপনার কাছে আল্লাহর হেদায়ত আসার পরে, দিনর হুকুম পাওয়ার পরে, তাইলে কখনো আপনার মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, আল্লাহর পক্ষ থেকে কোনো মদদগার আর সাহায্যকারী আপনি পাইবেন না। দেখুন এই আয়াতে আলোচনা করেন আর বুঝেন আপনি। আইজ যে বেখামায়া যে সমস্ত আরব দেশ হলে ইসরায়েলের কায়দা লইয়া বাহু হাতে কোকা কোলা খাইতরা, বাম হাতে পেপসি খাইরা, আর মনে করডা ইসরায়েলের পেপসি, ওগুর পুরা নাম দেখুন জানি। ইসরায়েল দেয়া গইয়া তারার দ্রব্য সামগ্রী রে মহব্বতের সাথে গোলায় লাগাইয়া হ্যাঁ তারার দিকে আগুয়াইতে চাইতরা। আল্লাহ সতর্ক করিয়া দিয়া কর, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, তাদের পথ ধরিয়া তুমি আগুয়াইতাই পথ পাইতাই। ইয়াদ রাখো, আল্লাহর পক্ষ হইতে কোনো সাহায্য আর কোনো ইয়ার ও মদদগার আর গার্জিয়ান তুমি পাইবাই না। এর লাগিও আট বছর লড়াই করলা ইরাক ইরানে, এর বাদে ইরাকের উপরে হামলা শুরু হইল, এর বাদে সৌদি এমনে, হ্যাঁ এর বাদে লেবাননে, এরপরে সিরিয়াত, ও অনবরত মাইর খড্ডা আর মড্ডা। আর এহুদিয়ে টান টান না সার, একজন দে উঠার একজন দে লামার। ইরাকও শিয়া দিয়ে মসজিদ, সুন্নি মসজিদও বোমা মারার কয়দিন লড়াই ওর, ফিরিয়া সুন্নি দি শিয়ার মসজিদও বোমা মারার, তো ফিরিয়া লড়াই করার। ও দূরই থাকি দুনিয়ার যত ত্রাস আর যত দুষ্টামি আর জুলুম, এর প্রত্যক্ষ বা পরোক্ষ মদতদাতা তারা, এই ইহুদির বাচ্চারা।
ভাই হল আমরা সবক ওখান যে আল্লাহর দেওয়া হেদায়ত, আল্লাহর কালাম কোরআন দিয়ে আমরা শক্ত হাতে ধরতাম। আমরা করবার ওখানেও আছে, আমরা নবীজির সুন্নতরে আমরা আঁকড়াইয়া ধরি। এই যে মজার রাত্রিগুলো আইতেছে এখন, না অতি শীত না গরম, রাতটাও লম্বা হয়ে গেছে, ঘুম ছাড়ে আমরা ঘুম তাকে উঠি না রে ভাই, ঘুম ছাড়ি দিছে, টাইমে ঘুমানি শিখি আর ঘুম তাকে উঠা শিখি। হাজারো বেমার সম্ভব, আল্লাহ নিয়ামত কল পাইমো, আল্লাহ খুশ হইবা। যদি আমরা টাইমে ঘুমানি আরম্ভ করি তাইলে টাইমে উঠমু আর আল্লাহরে ডাকতাম পারবো। অন্তত ফজরের নামাজ খানোর সুন্নত দুই রাখাত নামাজ তো গড় পড়িয়া দিতাম, মসজিদ গিয়া পড়ি পড়ি ফরজের এক রাখাত যাওয়াইতাম না। আল্লাহ নবী ফরমাইন, আত-তাকবীরাতুল উলা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তাকবীরে উলার সাথে নামাজ পড়া সারা দুনিয়ার দুনিয়ার মাঝখানোর যাবতীয় সম্পদের মূল্যের চাইতে বেশি উত্তম আপনার লাগি। দেখা এক হাজার পাইবার লাগি ফজরের আগে দেখবা গাড়ি এলায় ট্রেনের স্টেশনকে বয় একটা টিপ পাইতো, তেল ভাড়া দিয়া গাড়ির খরচ করিয়া কতবার তার বাসে টাকা চার পাঁচশো ছয়শো রুজি করতে করি ফজরের আগে উঠিয়া যার আপনি জন্নত পাইতা করি আল্লাহরে ডাকাত উঠিতরা না। আর আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রাত যখন গনাইয়া আসে, শেষের অংশে উপনীত হয়, আমার নেক বান্দারা তাদের পিঠটা ধীরে ধীরে বিছনা তাকে সরাইয়া লয়, বিছনা তাকে সরাইয়া আল্লাহরে ডাকা আরম্ভ করে। জন্নতের লালসে আর দুজখের ভয়ে আল্লাহরে তারা ডাকে। আল্লাহ এখন আমি আমার এই জাতীয় বন্দার লাগি এমন সব নিয়ামত গোপনে করিয়া রাখছি যেটা না কোনো ফিরিস্তায় জানো না কোনো মানুষে জানে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তো ভাই হল আমরা ইবাদতের দিকে আগুয়াই। সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ তার নবীরে শিখাইয়া দিতে আমরা কিতা করতাম। আল্লাহ কইতো, নবী, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাই'a ইয়াউমুল লা বাই'ুন ফীহি ওয়ালা খিলাল। নবীজি আপনি আমার বান্দা যারা ইমানদার তারারে কইয়া দেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু, আপনি বলিয়া দেন আমার ও সমস্ত বান্দারে যারা ইমানদার, ইউকিমুস সালাহ, তারা যাতে নামাজের রীতিমতো আদায় করে। প্রথম আহ্বান আল্লাহ মহব্বতের সাথে কইয়া দিতা, নবী আপনি কইয়া দেন আমার বান্দা হকলরে যারা আমারে মানছে রব, তারা নমাজ পড়ুক সুন্দর করিয়া পাঁচ ওয়াক্ত। প্রথম কর্তব্য আমরা।
আল্লাহরে পাওয়ার আর আল্লাহরে খুশ করবার নাম্বার ওয়ান প্রেসক্রিপশন নামাজ ঠিক করা। আমার জওয়ান দুস্থ হল খেয়াল করো, তকবিরে উলার সাথে জিন্দগিত নামাজ খান পড়া শিখি, উজুর সাথে তাকা শিখি। যদি উজুর সাথে হামেশা তাকইন শয়তানের দুশ্মন নাম্বার ওয়ান হইবা আর রহমানের দোস্ত হইবা। পরিষ্কার হদিসের মধ্যে আইছে, শয়তানে তার দুশ্মনের এক লিস্ট নবীজিরে দিতে গিয়া কইছে, মুমিনুন ইউদিমু আলা তহারা, যে মুমিনে হামেশা উজুর সাথে তাকে এগো আমার দুশ্মন। তে আমরা তো খাম তার লগে দুশ্মনী পয়দা করা। আর আল্লাহর দোস্ত কারা? যারা হামেশা উজুর সাথে থাকে তারা। তো আমরা উজুর সাথে তাহার অভ্যাস গড়িয়া তুলি, তকবিরে উলার উপরে গুরুত্ব দেই। তকবিরে উলা হইল রুকুত ইমামে আল্লাহু আকবার হইবার আগ পর্যন্ত প্রথম যে তকবির হইছইন, এটা ডিউরেশন রুকুর তকবীরের আগ পর্যন্ত তাকে রাবো তকবিরে উলা প্রথম তকবির নানি। অবশ্য উলামায় কইছেন রুকু পর্যন্ত দড়ি লাইলে আপনি তকবিরে উলা দর্শন হওয়া যাইতে পারে, কিন্তু তকবিরে উলার প্রথম সব ইমামের সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার হওয়া, আর শেষ হয় এটা রুকুর লগে লগে। ইনশাআল্লাহ মুসলিম বিশ্বের হালাত বদলে দিব। আমরা পাঁচ ওয়াক্ত নমাজও ধরিলাই, আল্লাহ তামাম হালাত ঠিক করে দিলাই। সাহাবায়ে কেরাম নমাজের শক্ত হাতে ধরছেন, নমাজের লাগি জিন্দেগি দিছেন, দুশ্মনে বেরিয়ে লাইছে, আল্লাহ সলাতুল খৌফ আরেক জাত নমাজ শিখাইয়া দিছেন, ডরন নমাজ। কইছেন যাও ই নমাজ এখন আর চাইর রাখাত দুই রাখাত একসাথে পড়া লাগতো না, এক রাখাত পড়ো যুদ্ধ যাও, হন লড়াই করো আর আরেক রাখাত লড়াই করে করে পড়ো। আল্লাহু আকবার, সলাতুল খৌফ। অথবা বিভিন্ন পদ্ধতি, কিতাবত চোদ্দ ষোলো সকল, আবু দাউদ শরীফের মধ্যে চোদ্দটা সকল বয়ান করা হয়েছে সলাতুল খাউফ হয়। এক সুরত ইমাম সাহেব ও সময় জমাত লাগবো, নবীজি এক রাখাত পড়িয়া দম লইছেন, এরা গেছে শত্রুর সামনে, হন তাকি এরা বেক করিয়া আইছে, আইয়া আবার হুজুরের পিছনে খাড়া হইয়া আর এক রাখাত পড়িছে, নবীজি এরা লইয়া সালাম ফিরাইছেন, হেরা জায়গায় জায়গায় তারা এক রাখাত ফুরাইছে, এরাও খাড়া হইয়া তারা রাখাত ফুরাইছে। দেখো জমাতর গুরুত্ব। আজ আমরা ইলা পরিস্থিতি তো নাই ভাই, আমরা শান্তির দেশও আছি, স্বাধীন দেশও আছি, গণতান্ত্রিক দেশও আছি, আমরা নমাজের বাধা দেন না। ইটা মাঝে মাঝে এক দুইটায় হম্বি তম্বি করেন, তার আর বুট বাড়াইতা করি, ঠিক আছে নিমা? এখন দেশের লাইন বাড়ি গেছে, ধর্মর দুয়াই দিলে বুট বাড়ে। এখন আমরা উন্নতি প্রগতি আর সদ্গতি ইটা খুঁজাই না, ও ধর্মর ঠিকাদারি করলেও তোমার বুট দিলাই, ওলাই ফাগলামি আরম্ভ হয়েছে। আমরা এটা ফাগলামি যদি আরো কয়দিন চলে তে দেশ এখান জ্বলি দিব আস্তা, আল্লাহ মাফ দেব। ধর্মর দুয়াই তো এখানে ডেভেলপমেন্টের উপরে দেশের সরকার মানুষের নির্বাচন করতো, ধর্ম দিক দিয়ে কিতা হইতো। ধর্ম তো আমরা মসজিদ আদায় করবো, যার যার উপাসনা স্থল গিয়ে আদায় করবা। ধর্মর দুয়াই দিলে গরু আইয়া খানি আইন, দেশের গরিবই যায় কিনি, দেশের সন্ত্রাস দূর হয়ে যায়নি। বহুত দিন থাকি তো ধর্মর দুয়াই চলে, দেশের জুলুম সিতম সারা মিটি গেছে নি? তোরা উত্তর দেখুয়া, মাথা দেখো না জানি মুখ দিয়ে হোক বাড়িছে। তে ধর্মর দুয়াই যার যারি ধর্মস্থান করো ভাই, দেশ খান চালাও, দেশের মতো চালাও, ঠিক নি কইন আপনারা?
এলাকি ধর্ম লইয়া লাড়াছাড়া খান করিও না, মেহরবানি করি। আর সারা ধর্ম ঠিকাদারি মানুষে পলিটিশিয়ানরা শুনতে ইল্লানি কিতা ভাই। আমরা মসজিদের তো আগলা ইমাম আসুন, কিন্তু আমরা পলিটিশিয়ান তো কাই না যে তুমি এম এল এ নিয়ে হইলে নমাজ পড়াইতে নাইলে না, ও তাকেও করেনি। অন্য ধর্ম তো দেখছি আলাদা পণ্ডিত হল আসুন, ঋষি মুনিও হল আসুন, পাদ্রীও হল আসুন। ই রাজনীতিবিদ হলে আখতা ধর্মর তো আমার বাড়াইলা কেনে অন মাল পাওয়া যায়, that is বুট পাওয়া যায়। ওগুনানে কথা যে ধর্মর দুয়াই যায় মানুহ আমরা উহা হইলাম নি কিতানি মানুহ করবে চাইয়া দেখুন জানি ওগু ধার্মিক নেই, ওটা বুট।